আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আপনাদেরকে কীভাবে আপনারা ইমুতে মার্কেটিং করবেন। ওকে ভিউয়ার্স, ইমুতে মার্কেটিং করার জন্য আমাদের প্রয়োজন পড়বে পণ্য। ওকে, আপনারা পণ্য কোথা থেকে পাবেন সেটা আমি বলে দেবো ভিডিওর লাস্টে। ওকে ভিউয়ার্স, আমি চলে গেলাম রিসেলিংয়ে। আমাদের এখানে পণ্য আছে, অসংখ্য পণ্য পেয়ে যাবেন আপনাদের মার্কেটিং করার জন্য, ঠিক আছে? মার্কেটিং করার জন্য অসংখ্য পণ্য পেয়ে যাবেন আমাদের স্টোরে। ওকে ভিউয়ার্স, চলে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ক্যাটাগরি রয়েছে এবং অসংখ্য এখানে প্রোডাক্ট রয়েছে। আচ্ছা, আজকে আমি মার্কেটিং করবো একটি স্মার্ট ওয়াচ, বুঝতে পেরেছেন? আচ্ছা, চলে গেলাম আমি স্মার্ট ওয়াচ। ওকে ভিউয়ার্স, এবার দেখতে পাচ্ছেন। ওকে ভিউয়ার্স, আমি চলে আসলাম। আচ্ছা, এবার আমি মার্কেটিং করবো একটি স্মার্ট ওয়াচ। তারপর চলে গেলাম আমি স্মার্ট ওয়াচের ভিতরে, আমি এটা মার্কেটিং করবো আজকে। ওকে ভিউয়ার্স, স্মার্ট ওয়াচটির নাম হচ্ছে T20 Ultra 2 smart watch. Okay viewers, প্রথমে আমাদের কাজ হবে, এখানে দেখতে পারবেন ইনস্টক এখানে দেখা আছে, এটা আপনাদের প্রথমে যাচাই করার প্রয়োজন পড়বে, কারণ ইনস্টকে না থাকলে এটা আপনার সেল করে বৃথা হয়ে যাবে, পরে অর্ডার আসলে আপনারা গ্রাহককে সামলাতে পারবেন না। ওকে ভিউয়ার্স, আপনাদের মূল কাজ হবে এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করে দেওয়া। ওকে ভিউয়ার্স, প্রোডাক্টটি ডাউনলোড করার পর এখন আপনাদের প্রথমে কাজ হবে এখানে ডিসক্রিপশনটি কপি করা। ওকে, কপি করে নিলাম। এবার আপনাদের টাইটেলটি কপি করতে হবে। ওকে, তাহলে আপনাদের কাজ হবে এখানে ফেভারিট করে রাখা, তাই যাতে আপনাদের পণ্যটি খুঁজে পেতে সমস্যা হয়। এখানে আপনাদের 3 কালার আছে। ওকে ভিউয়ার্স, সব কিছু আমাদের ডিটেলস পেয়ে যাবেন। এখানে আপনার সর্বোচ্চ প্রাইস হচ্ছে 780 টাকা। ওকে ভিউয়ার্স, দেখা হচ্ছে ইমুতে। ওকে ভিউয়ার্স, চলে গেলাম আমি আমার ইমো আইডিতে, দেখতে পাচ্ছেন। ওকে, ইমুতে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কাস্টমার, বুঝতে পারছেন ভিউয়ার্স? ইমুতে অসংখ্য কাস্টমার পাওয়া যায়, সেখানে আপনারা নক করলেই সব কিছু হয়ে যাবে। ওকে ভিউয়ার্স, আপনাদের মার্কেটিং করার জন্য প্রথমে কাজ হবে এই প্রোফাইলে উপর ক্লিক করানো। ওকে ভিউয়ার্স, প্রোফাইলের উপর ক্লিক করার পর এখানে মার্কেট প্লেসে আসতে হবে। যাদের মার্কেট প্লেস থাকবে না তারা ইমোটা আপডেট করে নেবেন। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি অসংখ্য প্রোডাক্ট ছেড়েছি। আচ্ছা, আপনাদের কাজ হবে প্লাস আইকনে ক্লিক করা। এই প্লাস আইকনে ক্লিক করার পর দেখতে পারবেন এরকম ইন্টারফেস আসবে। প্রথমে আপনাদের কাজ হবে এখানে ক্লিক করে প্রোডাক্ট চুজ করা। ওকে ভিউয়ার্স, প্রোডাক্ট চুজ করার পর এখানে নেক্সট ক্লিক করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলি এখানে চলে এসেছে। এবার আপনাদের টাইটেল দিতে হবে। টাইটেল দেওয়ার পর একটু ব্যাগে দিতে হবে, তারপর ডিসক্রিপশনটি বসা দেবেন। ওকে ভিউয়ার্স, তারপর নিউ এ ক্লিক করবেন, নতুন প্রোডাক্ট হলে নিউ ক্লিক করবেন।
ভিউয়ার্স, নিউয়ে ক্লিক করার পর আপনাদের ক্যাটাগরি চুজ করতে হবে। এখানে আপনারা কাজ করতে পারেন, স্ক্রিনশট দিয়ে চ্যাট জিপিটিকে দিতে পারেন, সব কিছু ডিটেলস দিয়ে দেবে। আচ্ছা, আমাদের যেহেতু ইলেকট্রনিক একটা জিনিস, তাই আমরা ইলেকট্রনিক সেট করবো। সিলেক্ট করবো, করার পর ডাউনলোড ক্লিক করে দেবো। তারপর আপনারা প্রাইস দিয়ে দেবেন। সেখানে আমি দেখছিলাম 774 টাকা, 780 টাকা। ওকে ভিউয়ার্স, তাই আমি শর্টকাট দিয়ে দেবো 7.8, যাতে আমি ধরতে পারি যে প্রাইস হচ্ছে 770 টাকা। ওকে ভিউয়ার্স, তারপর আপনাদের লোকেশন সিলেক্ট করতে হবে। আপনাদের লোকেশন দিতে চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। ওকে ভিউয়ার্স, তারপর এখানে দেখতে পারবেন, এটা ক্লিক করে দেওয়ার পর ওকে ভিউয়ার্স, পোস্টে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে আপনাদের লোডিং নেবে, একটু বেগে যাবেন। আমি যেভাবে মার্কেটিং করি সেভাবে সিন দেখা দেবো। ওকে ভিউয়ার্স, ক্লায়েন্টের গ্রাহকের ইয়া ছিল তো দুঃখিত। আচ্ছা, আপনাদের তারপর করণীয় হবে মার্কেট প্লেসে আবার যাওয়া, গিয়ে প্রোডাক্টে ক্লিক করে দেওয়ার পর শেয়ার আইকনে ক্লিক করে আপনাদের যতগুলো ফ্রেন্ড থাকবে সেগুলোতে দিতে পারেন। কারণ একজন আসলেই মনে করেন একজন যদি বাইরে থেকে ভিউ দেয়, তো ইনশাল্লাহ আপনাদের অনেকগুলো গ্রাহক আসবে, বুঝতে পেরেছেন? তো আমি কয়েকটিতে শেয়ার করে দিলাম। ওকে, লাভ দিবেন, আপনাদের স্টোরিতে দিয়ে দেবেন। ওকে ভিউয়ার্স, আমি যেভাবে দেখাইছি সেভাবে করলে আপনাদের ইনশাল্লাহ প্রোডাক্ট ভাইরাল হয়ে যাবে। ভাইরাল হওয়ালেই আপনাদের কাস্টমারের হিরে হিরে লেগে যাবে, বুঝতে পেরেছেন? ওকে ভিউয়ার্স, এবার লাস্ট পয়েন্টে আসি, আপনারা কীভাবে আমাদের এই প্ল্যাটফর্ম থেকে অসংখ্য পণ্য পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে ভিউয়ার্স, এবার আপনাদের যেতে হবে প্লে স্টোরে। আমি আমার ফোন থেকে চলে গেলাম গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে লিখতে হবে লাইফ গুড। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের এই সেই কাঙ্ক্ষিত অ্যাপ। এখানে আপনি পেয়ে যাবেন অসংখ্য অসংখ্য ফ্রিতে প্রোডাক্ট, যেগুলো আপনি মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। ওকে ভিউয়ার্স, দেখা হবে নতুন করে ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার রেফারিংয়ে অ্যাকাউন্ট খুললে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ গাইডলাইন দেবো। আসসালামু আলাইকুম।